Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকের ক্লাসে তোমাদের class 9-এর সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য আমরা ভৌত বিজ্ঞানের নতুন একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার 3 পদার্থ গঠন ও ধর্ম, সেটা আমরা শুরু করতে চলেছি। আমাদের লাস্ট যে চ্যাপ্টারটা কমপ্লিট হয়েছে সেটা হচ্ছে 4.2 মোলের ধারণা। এরপর যেহেতু তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে যে চ্যাপ্টার নাম্বার 3 সেটা যেহেতু অনেকটাই বড়, সেটা স্টার্ট করার জন্য এবং সেখান থেকে নোটসগুলো বা ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার যেগুলো আমরা রেগুলার আমাদের চ্যানেলে প্রোভাইড করি, সেরকমভাবে ক্লাস দেওয়ার জন্যই তোমরা অনেক রিকোয়েস্ট করেছিলে, তার জন্য আজকে আমরা এই চ্যাপ্টারটা স্টার্ট করব। এবং এই চ্যাপ্টারটা দেখো দারুণ ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এখান থেকে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে 40 নম্বরের মধ্যে 10 নম্বর এই চ্যাপ্টার থেকেই আসে। এখানে এমসিকিউ দেখো 1 নম্বরে মানে 4টে করে অপশান থাকে এমসিকিউ এ, মাল্টিপল চয়েস কোশ্চেন, সেরকম এমসিকিউ টাইপের কোশ্চেন দুটো, very short answer type question সেটা একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও, সত্য মিথ্যা, স্তম্ভ মেলানো, নানা রকমভাবে দেওয়া থাকতে পারে, সেরকম প্রশ্ন 3টে থাকবে। শর্ট আনসার টাইপ কোশ্চেন 2 নম্বরের একটা কোশ্চেন এবং লার্জ আনসার টাইপ কোশ্চেন 3 নম্বরের একটা প্রশ্ন, এরকমভাবে মোট 10 নম্বরের প্রশ্ন এখান থেকে হয়। ওকে, এবার আমরা দেখো পরপর প্রশ্নগুলো পড়ব এবং এখানে প্রত্যেকটা যে ধারণা আছে বিষয়গুলো, সেগুলো আমরা প্রত্যেক দিনের ক্লাসের মতো আজকের ক্লাসেও খুব সহজ করে প্রত্যেকটা কনসেপ্ট বুঝে নেব। প্রথমে আমরা আসি আমাদের প্রশ্ন, প্রবাহীর চাপ ও প্রবাহীর ঘাতের সংজ্ঞা দাও। এখানে আমাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে স্যার প্রবাহী কি? প্রবাহী মানে সোজা কথায় আমরা বাংলা টার্মটা দেখে বুঝতে পারছি যে প্রবাহী মানে যা প্রবাহিত হতে পারে। পদার্থে যদি আমরা তিনটে অবস্থা ধরে নিই, কঠিন, তরল এবং গ্যাস, তার মধ্যে কঠিন পদার্থ কখনোই কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় নিজে থেকে প্রবাহিত হতে বা বয়ে যেতে পারে না, কিন্তু তরল বা গ্যাস এরা কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় বয়ে যেতে পারে। তাহলে যারা এক জায়গা থেকে অন্য জায়গায় নিজেরা প্রবাহিত হয় বা স্থান পরিবর্তন করতে পারে তাদেরকে আমরা বলবো প্রবাহী। তাহলে প্রবাহীর চাপ এবং প্রবাহের ঘাতের সংজ্ঞা আমরা পড়ব। প্রবাহীর চাপ মানে জেনারেলি তোমরা যে চাপের সংজ্ঞা যেটা পড়ো, যে একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে বলা হয় প্রবাহীর চাপ, তাই না? জেনারেলি চাপ মানে কি? চাপ মানে হচ্ছে বল বাই ক্ষেত্রফল, বলকে ক্ষেত্রফল দিয়ে ভাগ করলে আমরা চাপ পাই। তাহলে প্রবাহীর চাপ যখন বলবো তখন আমরা বলবো প্রবাহীর মধ্যে কোনো বিন্দুকে কেন্দ্র করে একক ক্ষেত্রফলের ওপর প্রবাহী যে লম্বভাবে বল প্রয়োগ করে তাকে প্রবাহীর চাপ বলে। আমরা চাইলে লিখতে পারি এখানে চাপ সমান হচ্ছে বল বাই ক্ষেত্রফল। ওকে, এবার এটাই যদি বলে যে তরলের চাপ কাকে বলে, তাহলে তোমরা লিখবে যে কোনো তরলের প্রতি একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে তরল যে বল প্রয়োগ করে সেটাকে তরলের চাপ বলা হয়। ওকে, এখানে লেখা হয়েছে দেখো যে এ ক্ষেত্রফলের উপর এফ বল প্রযুক্ত হলে তাহলে চাপ যদি পি হয়, প্রেসার, তাহলে সেটা হচ্ছে ফোর্স বাই এরিয়া, তাই না? বল বাই ক্ষেত্রফল। প্রবাহীর ঘাত কি? ঘাত মানে হচ্ছে দেখো কোনো তলের ওপর প্রবাহী মোট যে বল প্রয়োগ করে, মোট যে বল মানে চাপ তার সঙ্গে ক্ষেত্রফল গুণ হয়ে যাবে, মানে মোট ক্ষেত্রফলের ওপর যে বলটা প্রয়োগ করছে বা চাপটা প্রয়োগ করছে সেটাই হচ্ছে তার ঘাত। কেমন? ঘাত বা থ্রাস্ট বলা হয় এটাকে। কেমন? তাহলে কোনো তলের কোনো ক্ষেত্রফলের উপর, একক ক্ষেত্রফল নয়, মোট ক্ষেত্রফল, বা আমি যেটুকু ভাবছি যে এইটুকু ক্ষেত্রফলের মধ্যে, তাহলে এইটুকু ক্ষেত্রফলের মধ্যে কোনো তরল যে বল প্রয়োগ করছে লম্ব হবে, সেটাই হচ্ছে ওই তরলের ঘাত। প্রবাহীর বলে বলবো যে কোনো প্রবাহী কোনো ক্ষেত্রফলের উপর লম্বভাবে যে বল প্রয়োগ করে সেটা হচ্ছে প্রবাহীর ঘাত। বিজ্ঞানের ক্ষেত্রে যে বিষয়টা লিখতে হবে সংজ্ঞার মধ্যে, সংজ্ঞাটা যেটাকে নিয়ে লেখা সেই সংজ্ঞাটার বিষয়বস্তু যেন ঠিকঠাক লেখা থাকে। এবার ভাষা তুমি নিজের ভাষায় লিখতে পারো, স্ট্যান্ডার্ড ভাষা লিখতে পারো, কেমন, কিন্তু মূল বিষয়টা যেন একই থাকে, সেটা যেন কোনোভাবে ভাষার পরিবর্তন করতে গেলে, সহজ বা জটিল করতে গেলে সেখানে যেন অন্য মানে না হয়ে যায়, সেটা খেয়াল রাখবে। বাদ বাকি ভাষা সহজ সরল যা খুশি করতে পারো। ওকে, তাহলে ঘাত মানে চাপ ইন্টু ক্ষেত্রফল। নেক্সট কোশ্চেন হচ্ছে প্রবাহী চাপ এবং ঘাতের একক লেখো। ঘাবড়ে যাওয়ার কোনো বিষয় নেই, চাপ এবং ঘাতের আমরা একক লিখব। তাহলে চাপের একক তোমরা ছোটবেলা থেকে পড়ে এসছো, ক্লাস 8-এও পড়ে এসছো। চাপ মানে বল বাই ক্ষেত্রফল, তাহলে বলের সিজিএস একক ডাইন, ক্ষেত্রফলের সিজিএস একক হচ্ছে সেন্টিমিটার স্কোয়ার, বর্গ সেন্টিমিটার, তাহলে ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার, তাই না? সেটা হচ্ছে কি চাপের সিজিএস একক। পার দিয়ে লিখেছি, তুমি চাইলে ডাইন ডট দিয়ে centimetre to the power -2 লিখতে পারো, কেমন? এটাকে লেখা যায় dyne centimetre to the power -2। Okay, dyne spelling হচ্ছে DYNE, dyne, কিন্তু যখন আমরা একক হিসেবে লিখি তখন কিন্তু ইটা লিখি না, DYN, এটাই লেখাটা সঠিক। এসআইতে একক কী হবে? এসআইতে বল বাই ক্ষেত্রফল, তাহলে বলের একক নিউটন, ক্ষেত্রফলের একক হচ্ছে মিটার স্কোয়ার, তাহলে নিউটন পার মিটার স্কোয়ার বা নিউটন পার বর্গমিটার, সেটাকে কি বলা হয়? এক পাস্কাল বলা হয়। ওকে, ঘাতের একক কি? ঘাত আর বলের একক একই, তাহলে ঘাতের সিজিএস একক কী হবে? বলের একক যেটা ডাইন, আর এসআই একক হবে নিউটন। নেক্সট হচ্ছে তরলের চাপের প্রকৃতি বা বৈশিষ্ট্য উল্লেখ করো। তরলের চাপ, তার কিছু প্রপার্টিজ উল্লেখ করতে হবে। দেখো, তরলের মধ্যে কোনো বিন্দুতে তরলের চাপ গভীরতার সাথে সমানুপাতিক। গভীরতা মানে যতটা লেভেল পর্যন্ত জল আছে, এবার সেই ওপরের তল থেকে মানে পুকুর যদি ভাবি, পুকুরের ওপরের তলটা বা একটা সমুদ্র, সমুদ্রের উপরের তলটা, সেখান থেকে যতটা গভীর আমি ভাবছি 10 ফুট গভীর আর 20 ফুট গভীরে যাব, তাহলে 20 ফুট গভীরে যেখানে আমি যাচ্ছি সেখানে চাপটা বেশি। মানে উপরের তল থেকে যত ভেতরের দিকে যাব, মানে গভীরতা যত বাড়বে চাপ কিন্তু বাড়বে, মানে গভীরতার সঙ্গে সমানুপাতিক। সমানুপাতিক মানে তোমরা ম্যাথসের ভাষা বোঝো, সমানুপাতিক মানে দুটোই, এটা বাড়লে এটাও বাড়বে, মানে গভীরতা বাড়লে চাপটাও বাড়বে, গভীরতা কমলে চাপও কমবে। ওকে, তাহলে গভীরতার সাথে মানে গভীরতার ওপর নির্ভর করে, ডেপথের ওপর নির্ভর করে, কোনোভাবেই পাত্রের যেটা আকার সে আকারের ওপর নির্ভর করে না। এমসিকিউ কোয়েশ্চেন নানা রকমভাবে বিভ্রান্ত করবে, ঘুরিয়ে দেবে, উঁচু ক্লাসে যাবে, ক্লাস 10-এ উঠবে, তখন নানা রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে দেওয়া হয়। তাই বেসিক কনসেপ্টগুলো মনে রাখবে। সায়েন্সের ক্ষেত্রে মুখস্থ করাটা ছেড়ে দাও, এখন থেকে বুঝে বুঝে প্রত্যেকটা জিনিস মনে রাখার চেষ্টা করো, বারবার প্র্যাকটিস করো। যাদের ক্ষেত্রে সায়েন্সের কনসেপ্টগুলো বুঝতে অসুবিধা হচ্ছে আরও একবার দেখে নাও, রেগুলার ক্লাসগুলো ফলো করো, দেখবে ধীরে ধীরে তোমাদেরও কিন্তু অনেকটাই ইমপ্রুভমেন্ট হবে। এবং ফার্স্ট সামেটিভে তোমরা দেখেছো, অনেকে কমেন্ট করো, এখনও জানাচ্ছ তোমাদের রেজাল্ট হয়েছে, অনেক ভালো ভালো রেজাল্ট করেছো, ফুল মার্কস পেয়েছো, 100% যেমন আমরা বলি 100% কিন্তু অনেক স্কুলেই তোমরা প্রশ্নপত্র কমন পেয়েছিলে। লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সে যেমন আমি সাজেশান দিয়েছিলাম সেগুলো তোমরা পেয়েছিলে। সেকেন্ড ইউনিট টেস্টে একই রকমভাবে আমি সাজেশান দেবো, সেগুলো কিন্তু তোমরা কমন পাবে। তবে পরীক্ষার আগে শুধুমাত্র সাজেশান মুখস্থ করা সেটা চাপ হয়ে যায়, অনেকে ভাবো হয়তো পরীক্ষার আগে পড়ে নেবো, সেটা করবে না। এখন থেকে রেগুলার, যেহেতু তোমাদের এখন সামার ভ্যাকেশনও চলছে, অল্প অল্প করে পড়াটা চালিয়ে যাও, তাহলে দেখবে পরীক্ষার সময় কিন্তু কোনো চাপ হবে না। নেক্সট কোয়েশ্চেন দেখো, কোনো মানে নেক্সট আমাদের পয়েন্ট যেটা তরলের বৈশিষ্ট্য বা প্রকৃতি। কোনো স্থির তরলের মধ্যে যে কোনো বিন্দুতে তরলের চাপ সব দিকে কিন্তু সমান হবে, মানে বাম দিকে ডান দিকে উপর নিচে সব দিকে তরল সমান চাপ প্রয়োগ করে। নেক্সট হচ্ছে স্থির তরলের মধ্যে একই অনুভূমিক তলে থাকা সকল বিন্দুতে চাপ সমান হয়। মানে আমরা যদি এরকমভাবে একটা পাত্র ভাবি, এই পাত্রের মধ্যে এতটা অবধি জল রয়েছে ধরো, আমি এইখানে একটা বিন্দু ধরছি, এটা একটা এ বিন্দু, এই একই উচ্চতাতে এইখানে বি বিন্দু ধরছি, এখানে আমি সি বিন্দু ধরছি, তাহলে একই উচ্চতা বা একই গভীরতায় আমি সকল বিন্দুতে যদি চাপ হিসেব করি, তাহলে এই বিন্দুতে, এই বিন্দুতে, এই বিন্দুতে, তিনটে বিন্দুতে চাপ একই হবে, যেহেতু তিনটে একই সরলরেখায় আছে, মানে একই গভীরতায় আছে। ওকে, তাই স্থির তরলের মুক্ত পৃষ্ঠ সর্বদা অনুভূমিক থাকে এবং তরল সমোচ্চশীলতা ধর্ম বজায় রাখে। সমোচ্চশীলতা ধর্ম মানে বিভিন্ন আকারের পাত্রেতে যদি আমি তরল রাখি, সবগুলোর কিন্তু তরলের উচ্চতা মানে পরস্পর যদি সংযুক্ত থাকে বিভিন্ন আকারের, মানে তোমরা হয়তো আগেও পড়ে এসছো এরকম হয়তো আকারের আছে, কেমন, এখানে আর একটা বড় নল আছে, কেমন, এখানেও ধরো একটা অন্যরকমভাবে বড় করে পাত্র দেওয়া হয়েছে। যদি আমি জল ভরে স্টপ কক খুলে দিই, তাহলে স্টপ কক খুলে দিলে প্রত্যেকটা লেভেল কিন্তু একই রকম হবে, পাত্রের আকার উপর নির্ভর করবে না, প্রত্যেকটা পাত্রেই তরলটা একই উচ্চতায় থাকবে যদি পরস্পর কানেক্টেড থাকে এগুলো।
কেমন? এটা হচ্ছে সমোচ্চশীলতা ধর্ম। এবং সমোচ্চশীলতা ধর্মের জন্যই কি হয়, তরল সবসময় উঁচু জায়গা থেকে নিচু জায়গার দিকে বয়ে যায়। এরপর নেক্সট যে জিনিসটা, সেটা দারুণ ইম্পর্টেন্ট তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষায় 2 মার্কসের বা 3 মার্কসের প্রশ্ন আসলে এই প্রশ্নটা তোমরা করে যাবে ভালো মতো হবে। সেটা হচ্ছে তরলের মধ্যে কোনো বিন্দুতে চাপের রাশিমালা নির্ণয় করো। মানে এই যে তরলের মধ্যে কোনো বিন্দুতে চাপের রাশিমালা, সেটা আমাদের নির্ণয় করতে হবে। আমরা এইখানে দেখো তরলের মধ্যে কোনো একটা বিন্দু নিয়েছি, এই বিন্দুটা ও বিন্দু, এবং এখানে উপরিতল থেকে যে হাইট, যে উচ্চতা, মানে বিন্দুটা কতটা গভীরে আছে সেটা আমরা ধরে নেব এইচ। ওকে, তাহলে তরলের উপরের তল বা মুক্ত পৃষ্ঠ বলবো আমরা, সেখান থেকে ওই বিন্দু যেটা উচ্চতা বা গভীরতা সেটা এইচ ধরে নিচ্ছি, নিয়ে আমরা ওই বিন্দুতে কতটা চাপ সেটা হিসেব করব। এই চিত্রটিতে দেখো এই যে পাত্রটা রয়েছে, এখানে আমরা এই ও বিন্দুতে তরলের চাপ নির্ণয় করব। তাহলে এই ও বিন্দুকে ঘিরে আমরা একটা চোঙ বা তল একটা কল্পনা করছি, কেমন? ও বিন্দুকে ঘিরে এই ক্ষেত্রফল বিশিষ্ট একটা কল্পনা করছি। এরপরে এই তল থেকে মুক্ত পৃষ্ঠ পর্যন্ত একটা তরল স্তম্ভ, কেমন? এ বি সি ডি, এটা একটা তরল স্তম্ভ, সেটা আমরা কল্পনা করলাম। এবার এই তরল স্তম্ভর যেটা ওজন সেটাই হবে ওই তরলের ঘাত। তাহলে তরল স্তম্ভের আয়তন কত? আয়তন মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, সেটা আমরা জানি। দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে হচ্ছে ক্ষেত্রফল, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থর বদলে ক্ষেত্রফল লিখলাম, ইন্টু কি লিখবো? উচ্চতা লিখবো। আমরা এখানে লিখেছি যে ও বিন্দুটাকে ঘিরে এ ক্ষেত্রফল বিশিষ্ট তল কল্পনা করেছি, তাহলে এখানে ভূমির ক্ষেত্রফল আমরা ধরবো এ লিখে দেব, এবং উচ্চতা এই তরলের এই বিন্দু থেকে তরলের মুক্ত পৃষ্ঠ পর্যন্ত উচ্চতা হচ্ছে এইচ, যেহেতু গভীরতা এইচ, তাহলে এ ইন্টু এইচ আমাদের এই জায়গাটাতে লিখতে হবে। এরপরে নেক্সট আমরা এখানে কি লিখব দেখো, এই যে তরলের ভর সমান কি, তরলের ভর মানে হচ্ছে, দেখো এখানে খেয়াল করো আমি এখানে লিখছি, আচ্ছা এই জায়গাটাতে আমি লিখছি ঘনত্ব মানে তোমরা কি জানো, ঘনত্ব মানে হচ্ছে ভর বাই আয়তন, তাই তো? ডেনসিটি মানে হচ্ছে মাস বাই ভলিউম, ভর বাই আয়তন। তাহলে মাস মানে কত, ভর মানে কি D into V, density into volume, তাই না? মানে ঘনত্ব ইন্টু আয়তন বা আয়তন ইন্টু ঘনত্ব। তাহলে সেটাই আমরা করবো এখানে দেখো, তাহলে তরলের ভর মানে আয়তন ইন্টু ঘনত্ব, সেটা আমরা লিখলাম, এবং ডি হচ্ছে তরলের ঘনত্ব। ডির বদলে আমি চাইলে এই রো, এই চিহ্নটাও ইউজ করতে পারি, রো, কেমন, বা ডি লেখা যায়, সোজা হবে ডি লেখা। রো লিখতে পারলে অবশ্যই ভালো, উঁচু ক্লাসে গিয়ে সেগুলো রো লিখতে হবে।
এবার তরলের ভর পেলাম, এবার তরল স্তম্ভের ওজন বা যেটাকে তরলের ঘাত বলা হচ্ছে, তাহলে ওজন মানে কি? ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ, ডাব্লিউ মানে কি? এম ইন্টু জি, তাহলে এম ইন্টু জি, এম মানে কি? ভর মানে হচ্ছে AHD, AHD into অভিকর্ষজ ত্বরণ জি বসালাম। এবার ও বিন্দুতে তরলের চাপ, তরলের চাপ মানে কি? তরলের ঘাত বাই ক্ষেত্রফল, তরলের ঘাত বাই ক্ষেত্রফল, তাহলে তরলের ঘাত মানে পুরোটা, পুরোটা বাই ক্ষেত্রফল মানে এ, এ এ কেটে গেল, তাহলে HDG, এটা হচ্ছে ও বিন্দুতে তরলের চাপ। যাদের টেক্সট বুকের মধ্যে ডির বদলে রো চিহ্নটা ব্যবহার করা হয়েছে, তাহলে সেখানে হবে H rho G. Okay, HDG হিসেবেও তোমরা লিখতে পারো। তাহলে সুতরাং চাপ মানে হচ্ছে গভীরতা, এইচ মানে হচ্ছে গভীরতা, ডি হচ্ছে ডেন্সিটি মানে ঘনত্ব, আর জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। নেক্সট আমাদের প্রশ্ন, এখানে বায়ুমণ্ডলীয় চাপ আর প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ কাকে বলে? কোনো বিন্দু চারিদিকে একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে বায়ুমণ্ডল তার ওজনের জন্য যে পরিমাণ বল প্রয়োগ করে সেটা হচ্ছে তার বায়ুমণ্ডলীয় চাপ। আর প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ মনে রাখবে, সমুদ্রপৃষ্ঠে 45 ডিগ্রি অক্ষাংশে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 76 সেন্টিমিটার উঁচু পারস্তম্ভের যে চাপ সেটাকে স্ট্যান্ডার্ড অ্যাটমসফিয়ারিক প্রেসার মানে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ ধরা হয়। প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান এখানে আমি লিখেছি, সবকটা লাইন লেখার প্রয়োজন নেই। আমাদের সিজিএস একক যদি বলে তাহলে এই লাইনটা লিখব, এসআই একক বললে আমরা এই লাইনটা লিখব। এটা কিভাবে এসছে সেটা দেখানো হয়েছে। 76 সেমি পারস্তম্ভের চাপ, সূত্র HDG, H height হচ্ছে 76 সেন্টিমিটার, ডি মানে পারদের ঘনত্ব 13.6, জি সিজিএসে জি এর মান হচ্ছে 981, এটা এত কেমন সেটা বসালাম, গুণ করে এটা হয়েছে 1.013 into 10 to the power 6 এত ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার। এসআইএ করলে কি হবে? এসআইএ করলে এটা 1.013 into 10 to the power 5 newton per metre square হবে। এটা মানে 10 দিয়ে ভাগ করলে আমরা নিউটন পার মিটার স্কোয়ার পাবো। চাইলে এই লাইন থেকে এই লাইনেও যাওয়া যায়। এই লাইন থেকে এই লাইনে যাওয়ার নিয়ম হচ্ছে, দেখো 1.013 into 10 to the power 6 আছে এত ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার। এবার 1 নিউটন মানে 10 to the power 5 dyne, তাহলে 1 ডাইন থেকে নিউটনে গেলে 10 to the power 5 দিয়ে ডিভাইড হবে, উল্টো সম্পর্ক, তাহলে 10 to the power 5 দিয়ে ডিভাইড হবে। এবার সেন্টিমিটার থেকে মিটারে যাব, এমনিতে 1 মিটার মানে 100 সেন্টিমিটার, তাহলে উল্টো এসছে সেন্টিমিটার থেকে মিটার, তাহলে সেন্টিমিটার থেকে মিটার, তার মানে ছোট থেকে বড়তে গেলে আমাদের ভাগ হয়, কিন্তু এখানে যেহেতু পার আছে তার মানে গুণ হবে, গুণ হবে 100 দিয়ে গুণ। কিন্তু এখানে দেখো সেন্টিমিটার স্কোয়ার থেকে মিটার স্কোয়ার মানে 100 স্কোয়ার, 100 স্কোয়ার মানে 100 ইন্টু 100, এটা দিয়ে গুণ হবে। ওকে, এটা যদি কাটি তাহলে 10 পড়ে থাকে, নিয়ে 1.013 ইন্টু দেখো দুটো দুটো চারটে আর একটা পাঁচটা শূন্য, মানে 10 to the power 5, তাহলে এত নিউটন পার মিটার স্কোয়ার, মানে এই হচ্ছে পাস্কাল। ওকে, পাস্কাল আমরা লিখতে পারি। আর বার ইউনিটে গেলে যেহেতু 10 to the power 5 এত নিউটন পার মিটার স্কোয়ার মানে এক বার, তাহলে এটা সমান কত হয়ে যাবে, এটা থাকবে, আর এটা মানে যেহেতু এক বার তাহলে ইন্টু ওয়ান মানে এটাই এত বার হবে আনসার। ওকে, যদি বার এককে জিজ্ঞাসা করে, যদি কোনো স্কুলে জিজ্ঞাসা করে তাহলে সেটা তোমাদের লিখতে হবে। এরপর নেক্সট কোশ্চেন আমাদের, সেটা হচ্ছে ব্যারোমিটারে পারদ ব্যবহারের সুবিধা। প্রথম সুবিধা হচ্ছে বিশুদ্ধ পারদ সহজলভ্য, মানে বিশুদ্ধ পারদকে আমরা সহজেই পেয়ে থাকি। 2 নম্বর, পারদ কাঁচের গায়ে লেগে থাকে না, তাই জন্য নলের মধ্যে বিনা বাধায় উপরে এবং নিচে যেতে পারে, মানে ওঠানামা করতে পারে। 3 নম্বর হচ্ছে দেখো পারদের হিমাঙ্ক, যেটা মানে যে উষ্ণতায় পারদ তরল অবস্থা থেকে কঠিনে পরিণত হয় সেটা দেখো -39 ডিগ্রি সেলসিয়াস, আর স্ফুটনাঙ্ক মানে যেটা ফুটে বাষ্পে পরিণত হয় সেটা হচ্ছে 357 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই মাইনাসের দিকে 39 ঘর আর এইদিকে 357 ঘর যদি যোগ করো তাহলে এই এতটা যোগ করলে দেখবে কত হবে, প্রায় যদি 40 করি তাহলে হ্যাঁ মানে 396 মতো হচ্ছে মোটামুটি। তাহলে এই বিস্তীর্ণ পাল্লার মধ্যে পারদ তরল অবস্থায় থাকছে, তার জন্য আমরা অনেক উষ্ণতা কম বেশি মাপতে পারি। এছাড়া বাষ্পচাপও খুব কম হয়, তার জন্য টরেসেলি যেটা শূন্যস্থান, সেখানে শূন্যস্থানে যে পারদ বাষ্প থাকে সেটা ব্যারোমিটারের পাঠটাকে প্রভাবিত করতে পারে না, মানে সেই পারদ বাষ্প চাপ যেহেতু খুব নগণ্য, তাই পারদ বাষ্প থাকলেও সেটাতে চাপ যে কম বা বেশি হবে সেটা কিন্তু ঘটে না, মানে সেটা যে পরিবর্তনটা হয় সেটা একদমই নেগলিজেবল। আর লাস্ট পয়েন্ট, পারদ অস্বচ্ছ চকচকে, তাই নলের বাইরে থেকে পাট সহজভাবে কিন্তু বোঝা যায়। নেক্সট আমাদের এই প্রশ্নটা দারুণ ইম্পর্টেন্ট, ব্যারোমিটারের সাহায্যে কিভাবে আবহাওয়ার পূর্বাভাস দেওয়া যায়। এখানে ব্যারোমিটারের 14 ব্যারোমিটারের ছবি দেওয়া হয়েছে। এখানে তোমরা লিখবে যে আবহাওয়ার পূর্বাভাস কীভাবে আমরা পেয়ে থাকি। এক হচ্ছে ব্যারোমিটারের পারস্তম্ভে পারদের এই যে পারদটা থাকে সেটা যদি ধীরে ধীরে কমতে থাকে, কমছে, তাহলে কমছে মানে কি, এখানে বায়ুর চাপটা কমছে, কম আছে। যদি বেশি ওঠে তাহলে পারদ বায়ুমণ্ডলের চাপ বেশি, যদি পারস্তম্ভটা নিচে নেমে যায় তার মানে বায়ুর চাপটা কম, এটাই তো বোঝায়। এবার ব্যারোমিটারের পারস্তম্ভের উচ্চতা ধীরে ধীরে কমছে, ধীরে ধীরে কমছে মানে শীঘ্রই বৃষ্টিপাত হবে, মানে খুব তাড়াতাড়ি ওই এলাকাতে বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা আছে। কেন? তার কারণ ব্যারোমিটারে পারদস্তম্ভের উচ্চতা কমছে মানে সেই জায়গাতে বায়ুর চাপ কমছে। বায়ুর চাপ কমছে মানে কি, একটা জিনিস মনে রাখবে, শুষ্ক বাতাস, শুষ্ক বাতাসের থেকে আমরা যদি দেখি শুষ্ক বায়ু সেটা কিন্তু জলীয় বাষ্প থেকে ভারী, জলীয় বাষ্প থেকে ভারী। ঘুরিয়ে বললে জলীয় বাষ্প কিন্তু হালকা, জলীয় বাষ্প যদি বাতাসে থাকে সে বাতাসটা হালকা হয়, শুষ্ক বায়ু যদি থাকে বাতাসে বেশি তাহলে সেই জায়গাটা বাতাসটা ভারী হয়। শীতকালে বাতাসে শুষ্ক বায়ু বেশি, তাহলে মানে শীতকালে বাতাসের চাপ বেশি। বর্ষাকালে বাতাসে জলীয় বাষ্প যখন প্রচুর পরিমাণে থাকে তখন সেখানে নিম্নচাপ আমরা শুনে থাকি, তার মানে সেখানে চাপটা কম হয়। এবার দেখো আমরা দেখলাম যে ব্যারোমিটারে পারস্তম্ভের চাপ কমে যাচ্ছে, মানে উচ্চতা কমছে, তার মানে বায়ুচাপ কমছে। বায়ুচাপ কমছে মানে সেখানে বাতাসে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে আছে, জলীয় বাষ্প আছে বলে বাতাসটা হালকা হয়ে গেছে, চাপটা কমে গেছে। তাহলে জলীয় বাষ্প যদি থাকে তার মানে সেখানে তাড়াতাড়ি কী হবে, বৃষ্টিপাত হবে। এরপরে যদি উল্টো হয়, ব্যারোমিটারে পারস্তম্ভের চাপটা না কমে যদি ধীরে ধীরে বাড়তে থাকে তাহলে উল্টো ঘটনা, তার মানে জলীয়বাষ্পের পরিমাণ এখানে কী ছিল, বাড়ছিল, এখানে জলীয়বাষ্পের পরিমাণটা কমবে। জলীয়বাষ্প কম মানে শুষ্ক বাতাস বেশি, শুষ্ক বাতাস বেশি মানে বাতাসের ওজন বেশি, বায়ুর চাপটা বাড়ছে। তাহলে বাতাস বা আবহাওয়াটা কী থাকবে, শুষ্ক এবং পরিষ্কার থাকবে। এবার প্রথম যে কেসটা পড়েছিলাম যে ধীরে ধীরে উচ্চতা কমছে, এবার যদি ধীরে ধীরে না কমে হঠাৎ কমে যায়, হঠাৎ কমলে সেখানে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, হঠাৎ নিম্নচাপ সৃষ্টি হয়েছে মানে হঠাৎ করে জলীয়বাষ্প খুব বেশি করে বেড়ে গেছে, তার মানে সেখানে বৃষ্টি তো হবে, বৃষ্টির সম্ভাবনা আছে, তার পাশাপাশি ঝড় হওয়ার একটা সম্ভাবনা আছে, তার জন্য ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, মানে নিম্নচাপ হলে যে ঘটনাটা ঘটে। এবার 2 নম্বরে যেটা পড়ছিলাম যে পারস্তম্ভের উচ্চতা বাড়লে জলীয়বাষ্প কমছে, বাতাসের চাপ বাড়ছে, আবহাওয়া শুষ্ক। এবার সেইটা যদি হঠাৎ বেড়ে যায়, হঠাৎ বেড়ে যায় মানে বায়ুর চাপ দ্রুত বাড়ছে, মানে সেখানে জলীয়বাষ্প কমে গেছে, শুষ্ক বাতাস বেশি, তাহলে শুষ্ক বাতাস বইবে সেই এলাকাতে আর আবহাওয়া শুষ্ক এবং পরিষ্কার থাকবে। আমি এতটা পর্যন্ত আলোচনা করলাম, খুব বেশি লেন্দি করছি না, তার কারণ সাইফনটা যদি আমি শুরু করি তাহলে সাইফনের বেশ কিছু জায়গা আছে সেগুলো আজকের ক্লাসে কমপ্লিট হবে না, তার জন্য নেক্সট ক্লাসে আমি সাইফন, তার কার্যনীতি, চাঁদে কেন সাইফন কাজ করে না, আরও অনেক প্রশ্ন আছে সাইফনের শর্ত, সেগুলো আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর যারা নোটস চাইছো, নোটসের জন্য তোমরা আমাদের পেড ক্লাসে অ্যাডমিশন নিতে পারো, পেড ক্লাসের ডিটেলস আমি স্ক্রিনে মেনশন করে দিলাম, কেমন। আর পুরোনো ক্লাসগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে যাবে, বা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সের প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে তোমরা অবশ্যই পুরোনো ক্লাসগুলি দেখে নিও। সেখানে লাইফ সায়েন্সের অনেকগুলো ক্লাস হয়ে গেছে, ফিজিক্যাল সায়েন্সের ক্লাসগুলো তোমরা সেখানে পেয়ে যাবে ফিজিক্যাল সায়েন্সের প্লেলিস্টের মধ্যে। অবশ্যই অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নিও, তাহলে তোমাদের নোটসগুলোও রেডি হয়ে থাকবে। যারা পেড গ্রুপে নেই, ইউটিউব থেকে অনেকে নোট ডাউন করো, তোমাদেরও সুবিধা হবে। সেখান থেকে চাইলে আইদার তোমরা পেড গ্রুপে অ্যাডমিশন নিতে পারো বা ইউটিউব থেকে যদি সম্ভব হয়, তোমাদের সুবিধা হয়, তোমরা ইউটিউব থেকেও কিন্তু লিখে নিতে পারো। ওকে, তাহলে আজকে ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.